স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ntrca সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা দু হাজার পঁচিশ। যেহেতু বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়, দেশের বিভিন্ন অঞ্চলে বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের বদলি কার্যক্রম স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে একটি নীতিমালায় আওতায় বাস্তবায়ন হওয়ার প্রয়োজন, সেহেতু বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ntrca সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকদের জন্য নিম্নোক্ত বদলি নীতিমালা দু হাজার পঁচিশ প্রণয়ন করা হলো। শিরোনাম এক একে নীতিমালা স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ntrca সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা দু হাজার পঁচিশ নামে অভিহিত হবে। একের দুই নীতিমালা কার্যকারিতা সরকার পৃথক প্রজ্ঞাপনের মাধ্যমে নির্ধারণ করবে। দুই প্রযোজ্যতা বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ntrca এর সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকগণের জন্য এ নীতিমালা প্রযোজ্য হবে। বদলি সাধারণ শর্তাবলী বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের চাহিদা বিবরণ প্রতি বছর পনেরো সেপ্টেম্বরের মধ্যে অনলাইন প্রকাশ করবে। তিনে চার আবেদনকারী শিক্ষক সর্বোচ্চ তিনটি কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে বদলির জন্য ইচ্ছা প্রকাশ করে আবেদন করতে পারবেন। তিনের পাঁচ প্রথম যোগদানের পর চাকরি দু বছর পূর্ণ হলে বদলির আবেদন করার জন্য যোগ্য হবেন। বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম দু বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবেন। তিনের ছয় বদলির জন্য কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানের সর্বশেষ এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য সংখ্যক শিক্ষার্থী থাকতে হবে। তিনের সাথে বলা হয়েছে একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলি হওয়ার সুযোগ পাবেন। তিনের আট একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে নিম্নোক্ত অগ্রাধিকার বিবেচনা করতে হবে। নারী, স্বামী, স্ত্রী, কর্মস্থল, জ্যেষ্ঠতা, দূরত্ব। তিনের নয় বদলিকৃত প্রতিষ্ঠান যোগদানকৃত শিক্ষক শিক্ষিকা ওই প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক শিক্ষিকার জ্যেষ্ঠতা কর্মের নিচে অবস্থান করবেন। তিনের দশ দূরত্ব পরিমাপের জন্য গুগল ম্যাপ অনুসরণ করতে হবে। তিনের এগারো অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্মিলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না। ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য প্রদান করলে এমপিও নীতিমালা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। তিনের বারো বদলি বদলির কার্যক্রম সম্পন্ন হওয়ার পর ntrca শূন্য পদে নিয়োগের সুপারিশ চূড়ান্ত করবে। তিনের তেরো একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বছরে দুই জন শিক্ষক বদলির সুযোগ পাবেন, তবে পারস্পরিক বদলির ক্ষেত্রে এ সংখ্যা প্রযোজ্য হবে না। তিনের চোদ্দ এমপিভুক্ত আঞ্চলিক পরিচালকের কার্যালয় সভাপতি ম্যানেজিং কমিটি অভিযোগের প্রেক্ষিতে প্রশাসনিক ব্যবস্থাপনার স্বার্থে বদলিকারী কর্তৃপক্ষ শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। এক্ষেত্রে অভিযোগ প্রমাণক থাকতে হবে। বদলি ক্ষমতাপ্রাপ্ত কর্তৃপক্ষ মহাপরিচালক কারিগরি শিক্ষা অধিদপ্তর কর্তৃক বদলির আবেদন নিষ্পত্তি করা হবে। আবেদন নিষ্পত্তি প্রক্রিয়া বদলি সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে। পাঁচের দুই কারিগরি শিক্ষা অধিদপ্তর সফটওয়্যার তৈরি ও অনলাইন আবেদন ফরম্যাট নির্ধারণ করবে। পাঁচের তিন বদলিকৃত শিক্ষকের ইন্ডেক্স পূর্বের প্রতিষ্ঠান থেকে বদলিকৃত প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার হবে। পাঁচের চার পারস্পরিক বদলির ক্ষেত্রে আবেদনকারীর যথাযথ কর্তৃপক্ষের আঞ্চলিক পরিচালকের কার্যালয় মাধ্যমে এনওসি সহ প্রয়োজনীয় কাগজপত্র তথ্যাদি আবেদনপত্রের সাথে সংযুক্ত থাকতে হবে। অনলাইন আবেদনের প্রেক্ষিতে কর্তৃপক্ষ বদলি পদায়নের বিষয়টি নিষ্পন্ন করতে পারবেন। পাঁচের পাঁচ বদলিকৃত শিক্ষকের এমপিও অন্যান্য আর্থিক সুবিধা পূর্বে বজায় থাকবে। ছয়ের এক বদলির আবেদন অধিকার হিসেবে দাবি করা যাবে না। ছয়ের দুই বদলিকৃত শিক্ষক কোনো ধরনের টিএডিএ ভাতা পাবে না। ছয় তিন আবেদন জারির বিশ কর্মদিবসের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান বদলিকৃত শিক্ষকের অবমুক্ত নিশ্চিত করবেন। ছয়ের চার অবমুক্ত হওয়ার পরবর্তী পাঁচ কর্মদিবসের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান ছাড়পত্র, যোগদানপত্র, অন্যান্য কাগজপত্রের অনুলিপি অনলাইনে চেয়ারম্যান, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca, মহাপরিচালক কারিগরি শিক্ষা অধিদপ্তরে।